আসসালামু আলাইকুম। তো হ্যামস্টার কমব্যাটে দারুণ একটা আপডেট এসছে, তারা নতুন একটা ফিচার কিন্তু এখানে অ্যাড করেছে। ফিচারটার নাম হচ্ছে মিনি গেম। তো এই মিনি গেমটা যদি আপনি প্রতিদিন এখানে পার্টিসিপেট না করে থাকেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো রকম airdrop ক্লেম করতে পারবেন না। অর্থাৎ যখন আপনাকে তারা পেমেন্ট দিবে তখন আপনি এখান থেকে কোনো টোকেন কিন্তু পেমেন্ট পাবেন না। তাই মাস্ট বি এই কাজটা আপনাকে কিন্তু করতে হবে। তো এটা আপনি কিভাবে কমপ্লিট করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি অনেকে বলেন যে ভাই এটা লিস্ট হবে কবে, এটা কখন আমরা ক্লেম করতে পারবো, বিস্তারিত আপডেট দেন। তো এটা আসলে কখন লিস্ট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি আমাদের এই গ্রুপে কিন্তু শেয়ার করে থাকি। তাই মাস্ট বি এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন চলে আসবে গ্রুপটা, এখানে এই গ্রুপে জয়েন থাকবেন। আর এই গ্রুপে আমি আজকের হ্যামস্টারের যেই ডেইলি কম্বো সেটা কিন্তু এখানে শেয়ার করেছি। আর বাংলাদেশে কিন্তু দীর্ঘ পাঁচ থেকে সাত দিন নেট টোটালি অফ ছিল, তো আজকে থেকে মোটামুটি একটা ভালো হওয়ার মতো অবস্থায় চলে এসেছে, যদি এখনো সম্পূর্ণভাবে ঠিক হয়নি। সেখানে বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও কিন্তু আমি দিয়ে থাকি, তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখুন হ্যামস্টার কমব্যাটে আপনি এখন যদি প্রবেশ করেন তাহলে দেখবেন যে এইখানে এই যে ডান দিকে এই যে মিনি গেম নামের একটা অপশন কিন্তু এখানে চলে আসছে। সো এই মিনি গেম অপশনটাকে আপনাদের প্রতিদিন ক্লেম করতে হবে, প্রতিদিন। এখানে কিন্তু কিন্তু আপনার কোনো রকম কয়েন খরচ হবে না, বাট প্রতিদিন এই কাজটা কিন্তু আপনাদের কমপ্লিট করতে হবে। তো কথা না বাড়িয়ে আমি চলে যাই যে এটা আসলে কিভাবে কমপ্লিট করবেন। এখানে আর একটা অপশন চলে এসছে, এই যে বাই স্ক্রিন। তো এইটা আমি প্রথমে দেখিয়ে দিই, তারপর কিন্তু এটা আমি দেখিয়ে দেবো। তো বাই স্ক্রিন এখানে যেটা এসছে এটা আপনার কোনো কিছু না করলেও কিন্তু কোনো ধরনের প্রবলেম নেই। আসলে বাই স্ক্রিনটা কেন এসেছে আমরা আপনাদের বলি। তো আপনি যেটা বাই করতে চান জাস্ট ওখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে আনলক ক্লিক করলে এই যে দুই লাখ পঞ্চাশ হাজার কয়েন কিন্তু আপনার এখান থেকে বাই করে নেবে। বাট এর পরিবর্তে এখানে যে স্ক্রিনটা শো করছে, ঠিক আছে, সেই স্ক্রিনটা আপনার মূল এই জায়গায় কিন্তু শো করবে। এইটাই হচ্ছে কাজ। তাছাড়া বাই স্ক্রিনে কিন্তু কোনো রকম কাজ নেই, এটা আপনি ইচ্ছা হলে বাই করতে পারেন, না হলে কিন্তু করার কোনো দরকার নাই। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বিষয় সেটা হচ্ছে যে মিনি গেম, এইটা এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আপনি যদি এখানে ক্লিক করে দেন, ক্লিক করে দিলে এখানে অল্প একটু ওয়েট করবেন, অল্প একটু ওয়েট করলে এখানে দেখুন move market candles and get key. তো এইখানে আপনাদের এই কাজটা কিন্তু কমপ্লিট করতে হবে। তো এখন যেহেতু নেটওয়ার্ক প্রবলেম, হয়তো বা একটু প্রবলেম হতে পারে, এখানে আপনি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো একটু ওয়েট করবেন, আর যদি নেটওয়ার্ক প্রবলেম নেই তাহলে কিন্তু হয়ে যাবে। তো দেখেন এখানে এই যে প্লে নামে একটা অপশন চলে আসবে, আপনি প্লেটা ক্লিক করবেন। প্লেটাটা ক্লিক করলে এই যে যে নির্দিষ্ট টাইম, এই টাইমের মধ্যে আপনার এটা কিন্তু কমপ্লিট করতে হবে। তো দেখেন এটা আপনি কিভাবে কমপ্লিট করবেন। তো আমি এটা এখানে নিয়ে আসছি। তো এটা দেখেন আমি ফার্স্ট টাইম করছিলাম সেজন্য কিন্তু এখানে হয়নি। দেড় ঘন্টা পর পর এটা আপনার ট্রাই করতে হবে। এখানে কিন্তু আপনার কোনো রকম কয়েন খরচ হবে না, মূলত আপনাকে মেলাতে হবে। মানে যেটা আমি কিছুক্ষণ আগে দেখালাম সেটা মানে এই যে লকের মতো যে স্ক্রিনটা, সেই স্ক্রিনটা সমান করে, ঠিক আছে, এই যে বাঁ সাইড থেকে ডান সাইড দিকে যাবে এরকম একটা জায়গা রাখতে হবে, তাহলে কিন্তু এটা অটোমেটিক্যালি কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। প্রতি দেড় ঘন্টা পর পর এটা কিন্তু আপনি ক্লেম করতে পারবেন। তো এখন যদি আপনি ক্লিক করেন দেখেন, তাহলে এই যে টাইম is up, মানে টাইমটা শেষ হয়ে গেছে। রিট্রাই করার জন্য আমার এখানে দেড় ঘন্টা পরে কিন্তু আমি আবার এখানে ট্রাই করতে পারবো। তো এইটা দু একবার ট্রাই করবেন তাহলে কিন্তু হয়ে যাবে। যদিও আমি প্রথমবার ট্রাই করছি সেজন্য ত্রিশ সেকেন্ডের মধ্যে কিন্তু হয়নি। মানে ট্রাই করবেন যে চাবি মতো যেটা, ঠিক আছে, সেটা আপনার সামনে ফাঁকা জায়গা থাকবে, সেটা যেন সম্পূর্ণ যেতে পারে, এরকম থাকলে আপনার এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। আপনি দেড় ঘন্টা পর পর ট্রাই করবেন তাহলে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। আর এইটা যদি আপনি কমপ্লিট না করেন তাহলে আপনি কিন্তু এখান থেকে airdrop একদমই কম পাবেন। পাবেন না এটা বললে আসলে ভুল হবে, পাবেন, তবে এখান থেকে পেমেন্টটা পাবেন অনেকটা কম। সেজন্য মাস্ট বি এটা আপনি কমপ্লিট করবেন। আর শুধু এটা না, এখান থেকে বেশ কিছু জিনিস আপনার লক্ষ্য রাখতে হবে airdrop ভালো পেতে হলে। সেটা হচ্ছে ফার্স্ট অফ অল আপনার যেই র্যাঙ্ক আছে সেই র্যাঙ্কটা আপনার কেমন আছে এটা কিন্তু এটা একটু দেখে খেয়াল করবেন। প্রফিট পার আওয়ার এখান থেকে আপনি মিনিমাম এক মিলিয়ন করে রাখবেন প্রতি ঘন্টায়, তাহলে কিন্তু আপনার বেটার হবে। এই যে daily reward, daily chipper, daily combo এবং এই যে মিনি গেম, এই চারটাই কিন্তু আপনি কমপ্লিট করবেন। এর পাশাপাশি আরেকটা জিনিস আছে, সেটা যদি আপনাদের একটু দেখাই, এই যে বুস্টে ক্লিক করে দেওয়ার পরে এখানে প্রতিদিন ছয়টা করে কিন্তু ফুল এনার্জি করার টাইম দেয়, ঠিক আছে। এই ছয়টা কিন্তু আপনার কমপ্লিট করতে হবে। মোটামুটি এই যে এক দুই আর এখানে চার ছয়, আর এইখানে এই যে বুস্টের এখানে এসে একটা সাত, এবং এইখানে যে ডেইলিটা আরো আপনাদের দিচ্ছে, ঠিক আছে, এই যে ডেইলি রিওয়ার্ড, এই আটটা জিনিস আপনারা নিয়মিত কমপ্লিট করবেন, তাহলে দেখবেন যে অন্যান্য ইউজার থেকে আপনি এখান থেকে কিন্তু পেমেন্টটা কম বেশি পাবেন। মানে অন্যান্য ইউজার যেটা পাবে এগুলো কমপ্লিট না করলে, এগুলো কমপ্লিট করলে আপনি তাদের চেয়ে কিন্তু হিউজ পরিমাণ বেশি কয়েন কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো এটার লিস্টিং সম্পর্কে আপডেটটা কি, তো এটার জন্য সরাসরি আমরা যদি একটু টুইটারে চলে আসি, তো টুইটারে চলে আসার পর এখানে hamster kombat লিখে যদি একটু সার্চ করেন, ঠিক আছে, আমি যদি হ্যামস্টার লিখে একটু সার্চ করি, যদিও নেট হয়তো স্লো, ঠিক আছে, আসতে একটু লেট হতে পারে। তো এখানে hamster kombat লিখে সার্চ করলে দেখবেন যে এই জায়গায় এইখানে আপাতত হ্যামস্টারের, ঠিক আছে, কোনো রকম আপডেট কিন্তু দেওয়া হয়নি। আপনি যদি একটু হ্যামস্টারে চলে যান, দেখেন আবার একটু ট্রাই করি, আসলে নেটের খুবই সমস্যা। এই যে এটা, এটা হচ্ছে হ্যামস্টারের তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। তো এখানে লিস্টিং নিয়ে তার নির্দিষ্ট কোনো ডেট এখন পর্যন্ত কিন্তু দেয়নি। দেখেন এই যে গত চব্বিশ তারিখে তারা দিয়েছিল, বাইশ তারিখে তারা একটা আপডেট দিয়েছিল, ঠিক আছে, তেইশ তারিখে আপডেট দিয়েছিল। এখানে লিস্টিং এর এখন পর্যন্ত নির্দিষ্ট কোনো ডেট দেয়নি। সো যারা বলেন যে আজকে হবে, কালকে হবে, পরশু হবে, এটা আসলে ভুল ধারণা। তারা এখন পর্যন্ত কবে আমাদের airdrop তারা ক্লেম করতে দেবে সেটা কিন্তু এখনো তারা আমাদের দেয়নি। যদিও আমরা এখানে ওয়ালেটটা অলরেডি কানেক্ট করেছি, তবুও তারা কিন্তু এখন পর্যন্ত আমাদের উইথড্র দেওয়ার কোনো রকম ডেট দেয়নি। সো উইথড্র দেওয়ার ডেট পর্যন্ত আমাদের এখানে ওয়েট করতে হবে, ঠিক আছে। এখন আমি হয়তোবা ধারণা স্বরূপ একটা ডেট আপনাদের দিতে পারি, কিন্তু তখন যদি এটা আমাদের ক্লেম করতে না দেয়, উইথড্র না দেয়, মানে লিস্টিং না হয়, তখন আপনি বলবেন যে ভাই আপনি এই সময়ের কথা বলেছিলেন। সেজন্য এখানে নির্দিষ্ট করে কোনো ডেট বলা সম্ভব নয়। তবে যেহেতু এই মাসের লাস্টে আমরা চলে এসেছি, এখনও তারা airdrop দেওয়ার মতো কোনো রকম কোনো কিছু কিন্তু নিয়ে আসেনি, সেহেতু ধারণা করা যায় যে এ মাসে হয়তো আমরা এখান থেকে লিস্টিং সম্পর্কে কোনো আপডেট পাবো না, পাশাপাশি airdrop ক্লেমের হয়তো বা কোনো রকম আপডেট আমরা নাও পেতে পারি। সেটা হতে পারে আগামী মাসের যে কোনো সময়, ঠিক আছে। এরকম একটা ধারণা কিন্তু করা হচ্ছে। কারণ দেখেন এই ধরনের মাইনিং প্রজেক্টগুলো দীর্ঘ পাঁচ থেকে ছয় মাস কিন্তু মার্কেটে থাকে, যেহেতু এটা পাঁচ থেকে ছয় মাস প্রায় কিন্তু হয়ে গেছে, ঠিক আছে, সেহেতু এটা খুব তাড়াতাড়ি কিন্তু লিস্টিং এর এবং আমাদের airdrop ক্লেমের একটা সময়সূচি কিন্তু দিবে। সেটা হতে পারে আগামী মাসের মধ্যে, তবে এটা কিন্তু নির্দিষ্ট নয়, কারণ এখন পর্যন্ত তারা কোনো রকম আপডেট কিন্তু দেয়নি। শুধুমাত্র এই ধরনের মাইনিং প্রজেক্টগুলো যেভাবে airdrop ক্লেম করতে দেয় যে একটা নির্দিষ্ট টাইম পর পর, সেই অনুযায়ী একটা ধারণা অনুযায়ী আমরা বলতে পারি যে হয়তো বা এটা সামনের মাসে আমাদেরকে airdrop টা ক্লেম করতে দিতে পারে, তখন আমরা হয়তো বা এখান থেকে পেমেন্টটা পেতে পারি। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।